নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশের কাছে breakingnews একটাই, আর সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত অ্যাকচুয়ালি কি ভারতবর্ষের মধ্যে আছে নাকি তা অন্য কোনো দেশের কাছে চলে গেছে? এই প্রশ্নটা উঠছে কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে কোথাও ইডি রেড করতে গেলে সেখানে যদি ইডি অফিসারদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, গাড়ি ভাঙচুর করা হয়, তাহলে প্রশ্ন ওঠে এই রাজ্যে আইন শৃঙ্খলা ঠিক আছে তো? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আজকে সমস্ত ভারতবাসীকে প্রায় নাড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের একটা ঘটনা। সন্দেশখালীতে শেখ শাহজাহান বলে একজনের বাড়িতে, শেখ শাহজাহানের বড় তৃণমূল নেতা শাহজাহান শেখ, শেখ শাহজাহান নামগুলো বিখ্যাত বিখ্যাত, তো সেই শাহজাহান শেখের বাড়িতে আজকে ইডি তল্লাশি করতে গেছে। ইডি তল্লাশি করতে গিয়েছিল কেন? তার কারণ হচ্ছে রেশন দুর্নীতিতে। রেশন দুর্নীতি মানে মানুষের খাবারের দুর্নীতি। সেই খাবারের দুর্নীতিতে তদন্ত করতে গিয়ে ইডি অফিসাররা আজকে সন্দেশখালীতে ওই শেখ শাহজাহানের বাড়িতে যায় এবং গিয়ে দেখে ভেতর থেকে অলরেডি ওই কোলাপসেবল গেটে তালা চাবি দিয়ে ভেতরে রয়েছে। বারবার ডাকার পরে যখন সাড়া দেয়নি তখন সিআরপিএফ জওয়ানদের বলা হয় যে ভাঙুন দরজা, অর্থাৎ গেটটা ভাঙুন, ভেতরে রেড করতে হবে। এরপরেই শয়ে শয়ে লোক আস্তে আস্তে জমা হতে থাকে এবং তারা ধীরে ধীরে ওটাকে ব্যারিকেড করা শুরু করে, অর্থাৎ মানব প্রাচীর গড়ে তোলে, যেটা খুব মনে করিয়ে দেয়। মানব প্রাচীর এইসব বললেই মনে পড়ে যায় আপনাদের, নিশ্চয়ই মনে পড়বে ইসরায়েল হামাসের গন্ডগোল, সেখানেও যেন মানব প্রাচীরের কথা এসেছিল। আমি সেটার সঙ্গে এটা তুলনা করছি না, কিন্তু মানব প্রাচীরের উদাহরণ দিলাম। মানব প্রাচীর তৈরি করে শেখ শাহজাহান হয়তো ভেতরেই রয়ে গেলেন, তার বাড়িতে রেড হলো না, কারণ পুরোটাকে কভার করলো গ্রামবাসীরা, মানে ওই শেখ শাহজাহানের অনুগামীরা। তারা ইডি অফিসারদের ধাক্কা দিয়ে বের করা শুরু করলো। সিআরপিএফ এবং ইডি অফিসার প্রথমে তাদের সামনে দিয়ে দেওয়া হলো মহিলাদের, অর্থাৎ মহিলারা তেড়ে এলেন। মহিলাদের হাত দেখে, মহিলাদের হাত থেকে বাঁচার জন্য সিআরপিএফ অফিসাররা একটু, সিআরপিএফ যারা জওয়ান আছে তারা পিছোতে শুরু করেন, ইডি অফিসাররা পিছোতে শুরু করেন, তারপরে ঘিরে ধরে ইডি অফিসারদের এই শাহজাহানের অনুগামীরা, এবং তারা লাগাতার একটা প্রশ্ন তুলে, সেটা হচ্ছে হঠাৎ করে সকালবেলা কেন ইডি অফিসার গ্রেপ্তার করতে এসছে? মানে সকালবেলা হঠাৎ করে কেন ইডি অফিসার এসছে, কেন আগাম না জানিয়ে, অর্থাৎ নোটিশ না দিয়ে কেন এসছে? অদ্ভুত প্রশ্ন। রেড করবে ইডি আগাম নোটিশ দিয়ে। তারপরে শুরু হয়ে গেল মার। মার মানে সেই মারের হাত থেকে এবিপি আনন্দ থেকে শুরু করে জি নিউজ, এমনকি নিউজ এইটিন, তারাও আক্রান্ত হয়েছে। মানে যারা যারা কভার করতে গেছে তারা প্রত্যেকে আক্রান্ত হয়েছে। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সবার ওপরেই আক্রমণ নেমে এসছে। ইডি অফিসাররাও মার খেয়েছেন এবং মার খেয়ে তাদের মাথাও ফেটে গেছে।
ইডি অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া হলো। কিসের জন্য? তদন্ত করতে গিয়ে। সেই তদন্ত কিসের জন্য? আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে গরিব মানুষদের খাওয়ার জন্য যে চাল, রেশন ব্যবস্থা, সেই রেশনে দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতি ধরতে ইডি অফিসাররা রেড করেছিল, তাই তাদের মাথা ফেটে দেওয়া ফাটিয়ে দেওয়া হলো। এমনকি গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে। প্রাণ ভয়ে ইডি অফিসাররা কে কোথায় পালিয়ে গেছেন সেটাও নাকি অনিশ্চিত, বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে। জানি না ইডি অফিসাররা কোথায় আছেন। সিআরপিএফ জওয়ানরা তারাও এগিয়ে গেছেন, সিআরপিএফ জওয়ানদের মাথা যারা শীর্ষস্থানীয় লোকেরা তারাও আসছে। অর্থাৎ পরিস্থিতি খুব ডামাডোল। এ ব্যাপারেই কিন্তু আজকে বিরোধী দলনেতা মানে শুভেন্দু অধিকারী, যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলা যে কিছু করুন আপনি করুন, তো সেই শুভেন্দু অধিকারী আজকে এক্স হ্যান্ডেল মানে টুইটার হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন যে এইখানে যা মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটার পেছনে রোহিঙ্গারাও থাকতে পারে, অর্থাৎ ভারত বিরোধী শক্তি যেন আস্তে আস্তে মাথা চাড়া দিয়ে উঠছে। তার এই কথা সূত্র ধরে আমি কিন্তু বেশ কিছু কথা আপনাদের সামনে বলছি। বিরোধী দলনেতা যে প্রশ্নটা করেছেন সেটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ, যেটা আপনাকেও চিন্তা করতে বাধ্য করবে। আজকে ইডি অফিসার মানে সেন্ট্রাল, একদম এই ছোটখাটো ব্যাপার নয়, পুলিশ নয়, সিআরপিএফ নিয়ে তারা গেছে কোথায়? রেড করতে শাহজাহান শেখের বাড়িতে। এই শাহজাহান শেখের এত ক্ষমতা, তার অনুগামীদের এত ক্ষমতা যে ইডি অফিসারদের মারে। এবার ভাবুন আপনার এলাকায় কোনো গন্ডগোল করলে বা কেউ মারলে এই শাহজাহান শেখের মতো লোকেরা যদি তাদের অনুগামীদের পাড়ায় এরকম করে তৈরি করে রাখে, সেখানে পুলিশ যাবে? যেখানে ইডি অফিসারদের পিটিয়ে দিচ্ছে, যেখানে সিআরপিএফদের ভাঙচুর করে দিচ্ছে গাড়ি, যেখানে সংবাদ মাধ্যমকে মারছে। তাই প্রশ্নটা আপনার নিরাপত্তারও। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আবার স্বরাষ্ট্রমন্ত্রীও বটে, মানে তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, তিনিই সব। তো তিনি এই বিষয়ে কি বলছেন দেখার খুব ইচ্ছে রয়েছে। হয়তো তিনি এটাই বলবেন যে ইডি অফিসারদের উচিত ছিল আগে জানিয়ে যাওয়ার। আচ্ছা, আমার প্রশ্ন আছে, সেটা আপনারা কি জানিয়ে জানিয়ে সব জায়গায় যাবেন নাকি? মানে চোরকে ধরতে গেলে চোরের বাড়িতে নোটিশ পাঠাতে হবে যে অমুক দিন আমরা আসছি, তুমি তৈরি থেকো, বামাল সমেত তোমাকে ধরবো। ছ্যাবলামো হচ্ছে গোটা রাজ্য জুড়ে, দেশের আইন শৃঙ্খলা সবকিছুকে নিয়ে ছ্যাবলামো হচ্ছে। কোথায় যাব আমরা? এই শাহজাহান শেখের মতো লোকেরা যদি পশ্চিমবঙ্গে ঘাঁটি গেড়ে বসে এবং তাকে সাপোর্ট করার জন্য শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন, মানে রোহিঙ্গা যদি তারা সাপোর্টে থাকে, তাহলে আমরা কোথায় যাব? পাঁচশো হাজার টাকা লাইনে দাঁড়ানো মা বোনেরা সবাই আপনারা জানুন, জাগুন। বাড়িতে যে চাল ডাল এগুলো আসে, রেশন ব্যবস্থা যেটা করা হয়েছিল, যেটা নরেন্দ্র মোদী করে দিয়েছিলেন, এই মুখ্যমন্ত্রী কিচ্ছু করেননি। তাই সেই রেশন দুর্নীতিতে, দুর্নীতি কাণ্ডে তদন্ত করতে গিয়ে ইডি অফিসাররা যাচ্ছে, গরিব মানুষদের দুমুঠো খাওয়া যেটা কেড়ে নিয়েছে তাদের তদন্ত করার জন্য গেলে তাদেরকে মারা হচ্ছে, মাথা ভেঙে দেওয়া হচ্ছে, এমনকি গাড়ি ভাঙচুর করে দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যম কভারেজ করতে গেছে, তাদেরও গাড়ি ভাঙা হচ্ছে, তাদেরকেও মারা হচ্ছে। এই বাংলায় আমরা আছি।
এই বাংলা আপনারা সবাই মিলে তৈরি করে ফেলেছেন। দু কোটি আঠাশ লাখ লোক চেয়েছিল পরিবর্তন হোক, বাকি সব লোক চেয়েছিল পাঁচশো হাজার টাকা লাইনে আমরা দাঁড়াই। আজকে প্রত্যেকে যেন অপরাধী হয়ে যাচ্ছেন আপনারা। আজকে এই অপরাধের দাগ আপনার ঘাড়ও নিতে হবে, মানে অপরাধের ভার দায় সব আপনার ঘাড়েও যাবে, কারণ আপনারা সবাই চেয়েছেন এই রাজ্যে এই সরকার থাকুক। আর এই সরকার যদি না থাকতো, কল্পনা করুন এটা উত্তরপ্রদেশের যোগী রাজ্যে হচ্ছে। একবার চোখ বন্ধ করে ভাবুন, যোগী রাজে শেখ শাহজাহানের বাড়িতে এইভাবে গেছে, ইডি সিবিআই ইডি গেছে এবং সিআরপিএফ নিয়ে গেছে, এবং সেখানে এরকমভাবে হামলে পড়েছে এবং সেখানে মেরে বের করে দেওয়া হয়েছে, ইডি অফিসাররা চোট হয়েছে। আপনি কল্পনা করে বলুন কি হবে। আমি জানি আপনি বলবেন দুরমুজ, মানে একদম বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে এবং এনকাউন্টার হয়ে যেত ওখানে, অর্থাৎ এনকাউন্টার হয়ে যাবেই। যোগী রাজ হলে পরে এসব হতো না। তাই আপনাদের ভাবতে হবে, আপনাদের বুঝতে হবে। দেখুন, আমি দীর্ঘদিন ধরে Rudra Barta য় আর কোনো কিছু বলতাম না, তার কারণ আমি নিজে বীতশ্রদ্ধ হয়ে গেছিলাম, কিছুই তো হয় না, কি হবে বলে। সেই তো পাঁচশো হাজার টাকার লাইনে সবাই দাঁড়াবেন, সেই তো ভাতা ভাতা ভাতায় দৌড়বেন। আপনি পাঁচশো হাজার টাকা নেবেন, আপনার ছেলে সরকারি চাকরি পাবে না, দাঁড়িয়ে থাকবে রাস্তার মধ্যে। এটা আপনি চান? পাঁচশো হাজার টাকা নিচ্ছেন তাতে আমার আপত্তি নেই, কিন্তু মনে রাখবেন পাঁচশো হাজার টাকা নিয়ে যদি এই সরকারকে সমর্থন করেন তাহলে তার চেয়ে বড় ঘৃণ্য কাজ আর কিছু হবে না, কারণ আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের সর্বনাশ করে দিচ্ছেন। পাঁচশো হাজার টাকা মাসে পেয়ে কতটা উপকার আপনার হবে যদি এইরকম শাহজাহান শেখের মতো লোকেরা এই রাজ্যে ঘাঁটি গেড়ে থাকে। আর যদি রোহিঙ্গা টাইপের যাদের বলা হচ্ছে, মানে শুভেন্দু অধিকারী যে কথাটা উল্লেখ করেছেন, তারা যদি সত্যি সত্যি থাকে তাহলে আপনার ভবিষ্যৎ কোথায় যাবে? আপনার ছেলে সরকারি চাকরি করুক বা অন্য কোনো জায়গায় চাকরি করুক, ভালো চাকরি পেলে জানি পাবে না, তবুও যদি পায়, কারণ আপনি পাঁচশো হাজার টাকা নিয়েছেন, চাকরি করার জায়গা মেরে দিয়েছেন। কারণ আপনি প্রতিবাদ করবেন কাকে? প্রতিবাদ করতে যাবেন, আপনাকে বলবে আরে পাঁচশো হাজার তো নিচ্ছিস রে বাপ, আবার কি দরকার, এই তো পাচ্ছিস টাকা, তাহলে আর কি দরকার। তাই ভাববেন আমার কথা। যদি চাকরি পায়, চাকরি পেলো ধরুন একটা বেসরকারি অফিসে, মাইনে নিয়ে আসছে, ঘর থেকে টাকাটা কেড়ে নিল, হাত থেকে টাকা কেড়ে নিল। এরপর পুলিশ রেড করতে গেলে পুলিশ, আপনি ছেলে বললো যে অমুক পাড়ায় অমুক লোককে দেখেছি টাকা নিতে, কিন্তু পুলিশকে নোটিশ পাঠাতে হবে, কারণ আপনি সেই পরিস্থিতি তৈরি করেছেন। পুলিশ নোটিশ পাঠাবে, অমুক দিন আমি তোমার বাড়িতে যাচ্ছি, মানে যে পরিস্থিতি আজকে শেখ শাহজাহানকে দেখে আমার মনে হচ্ছে, সেদিন আমি যাব আপনার বাড়িতে, আপনি থাকবেন চোর মশাই বা ছিনতাইবাজ মশাই, আমি যাব, বামাল সমেত আপনাকে গ্রেপ্তার করব। আর তিনিও দরাজ হাতে বসে থাকবেন এবং তারপরে আপনি যাবেন, মানে পুলিশ যাবে, আপনার মালপত্র নিয়ে আসবেন। এইটা ভেবে যদি, এইটা যদি বিশ্বাস করে আপনি থাকেন, তাহলে আপনার চেয়ে বড় মূর্খ পৃথিবীতে নেই। আমি খুব কটু কথা বলি, বলা ছেড়ে দিয়েছিলাম, কেন বলে কি হবে, বেকার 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 বলা, মানে অরণ্যে রোদন জানেন, সে অরণ্যে রোদন হয়ে যাচ্ছিল আমার। বা বলতে পারেন অন্ধের নগরীতে চশমা বিক্রি করতে আমি এসে গেছি, সেই জায়গায় যেন চলে এসেছিলাম।
আজকে আর কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে খোলস ছেড়ে Rudra Prosad Banerjee কে আবার বেরিয়ে আসতে হবে। সেই খোলসে, যে খোলসের মধ্যে আমি নিজেকে ঢুকিয়ে নিচ্ছিলাম, মানে না থাক, আর উগ্রতার সঙ্গে কিছু বলবো না, কিন্তু মনে হচ্ছে পরিস্থিতি সেই জায়গায় যাচ্ছে যেখানে উগ্রতা ছাড়া কিচ্ছু নেই। কি বুঝবেন বাংলার বুকে কি হবে, কার ভবিষ্যৎ কোথায় নিয়ে যাচ্ছে, এটা আপনারা ভাবুন, আমার কিছু যায় আসে না। জানেন, আমি আপনাদের কাছে একটা পরিষ্কার কথা বলি, এই এত ইউটিউব চ্যানেল দেখেন, এত সবকিছু দেখেন, প্রত্যেকের ঘর সংসার আছে, আমার কিন্তু কিচ্ছু নেই, আমার কিচ্ছু নেই, দুটো বিড়াল ছাড়া। আজ আছি কাল চলে গেলে আমার কিচ্ছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না। বিড়াল দুটো তিন চার দিন পরে হয়তো মরে যাবে, এর বেশি কিচ্ছু হবে না। আপনার ভবিষ্যৎ প্রজন্ম আছে। এই লড়াই, যে লড়াইটা আপনি দেখছেন, সাংবাদিকরা চিৎকার করে করে বলছে, হয়তো তারপরে তাদের এই সংবাদগুলো কাটছাট হয়ে যাবে। আজকে ভাবছেন ইডি অফিসারদের মাথায় রক্ত বেরোচ্ছে, আমার কি যায় আসে? কাল আপনাকে পস্তাতে হবে, কারণ আপনিও সেই পাপের ভাগিদার হবেন। কারণ রবীন্দ্রনাথ আওড়ান না, মানে মাঝে মাঝে আমরা আওড়াই আওড়াই না সব রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা কবিতা আওড়াই, সেই কবিতায় আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অন্যায় সহ্য করাও পাপ, আর সেই পাপের ভাগিদার আপনারা হচ্ছেন, আমি হচ্ছি না। কারণ আমি বলে যাচ্ছি, বলে যাচ্ছি, বলে যাচ্ছি, সরকারের রোশানলে পড়লেও, হাজার হাজার কেস দিয়ে দিলেও বলে যাই, ঘাবড়াই না, কারণ আমার হারানোর কিচ্ছু নেই, পাওয়ার আশা আমি কিচ্ছু করি না। এরপর জাগা না জাগা আপনাদের ব্যাপার, চেষ্টা আমার ছিল। মনে রাখবেন, যোগী রাজ হলে আজ এটা হতো না। আবারও বলছি, যোগী রাজ হলে এটা হতো না। মনে রাখবেন, সিপিএম রাজও এরকমই ছিল। ডিসি পোর্ট বিনোদ মেহতাকে কি বলে আপনার বন্দরে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল। ডিসি পোর্ট বিনোদ মেহতাকে কুপিয়ে খুন করা হয়েছিল। বাম রাজত্ব এসব হতো। শেখ শাহজাহান বা এই টাইপের লোকেরা বাম রাজত্ব প্রশ্রয় পেত, কিন্তু যোগীরাজ হলে প্রশ্রয় পাবে না। তাই ভাববেন, ভাবলে আপনার ভালো, না ভাবলে আমার কাজ করা, কারণ আমার দিন ফুরোলেই শেষ, বাকি আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে গালাগালি দেবে রোজ সকাল সন্ধ্যে, ওই ফুল চড়াবে মৃত্যুর দিনে আর গালাগালি দেবে, তুই ছিলি তাই এরকম হয়েছে, আর কিছু না। খারাপ লাগলে মাফ করে দেবেন। Rudra Barta মানে আনকাট থাকে। খোলসের মধ্যে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু এ খোলসে থাকা যাবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. পারলে ভিডিওটা শেয়ার করবেন, আর যদি না পারেন আরামসে পাঁচশো হাজার টাকা নিয়ে চেপে যান। ভবিষ্যৎ দিন আপনার অন্ধকার, আমার কাঁচকলা। এরপরে যদি এই চ্যানেলটাকে ভালোবাসতে পারেন তবে সাবস্ক্রাইব করবেন, নইলে চলে যান। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।